হ্যালো বন্ধুরা, তো এটা আমার প্রোফাইলের ফার্স্ট ভিডিও, মানে লং ভিডিও। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাসন্তী পোলাওয়ের একটা ইজি রেসিপি। তো চলো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি। তো দেখো, প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে ধুয়ে প্রায় 1 ঘন্টা মতো শুকোতে দিয়ে দিয়েছিলাম। পুরো চালটা ড্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তোমরা এখানে যদি মনে করো কালার ইউজ করবে তো কালারও ইউজ করতে পারো। তো দেখো, সব মিক্সিং করে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি কড়াতে ঘি। ঘিটা আমি খুব বেশি দিইনি, আবার খুব অল্পও দিইনি, পরিমাণ মতো দিয়েছি। কেন ঘি চপচপ করলে আবার বেশি ভালো লাগবে না, ওই কারণের জন্য। তো ঘিয়ের মধ্যে আমি গোটা গরম মশলা সবকটা দিয়ে দিয়েছি। দিয়ে গোটা গরম মশলাটাকে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, মানে ঘিয়ের মধ্যে সুন্দর সেন্ট আসার পর আমি দিয়ে দিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। হ্যাঁ, একটা কথা, যেহেতু আমার এই বাসন্তী পোলাওয়ের রান্নার ব্যাপারটা আগে থেকে ঠিক ছিল না, হঠাৎ করেই প্ল্যান হয়েছে, ওই কারণের জন্য আমি কাজু বাদাম আর কিশমিশটা জলে ভিজিয়ে রাখিনি। তোমরা যারা করবে তারা অবশ্যই আগে থেকে কাজু বাদাম আর কিশমিশটাকে জলে ভিজিয়ে রাখবে, তাতে কিন্তু আরেকটু টেস্টটা অন্যরকম আসে এগুলো। তো চলো, এগুলো আমি ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি একটু লাল লাল হওয়ার পর্যন্ত। কিন্তু আমার এখানে একটু বেশি লাল হয়ে গেছিলো, কেন গ্যাসের ইয়েটা আমি ওভেনটা মানে গ্যাসটাকে হাই করে রেখেছিলাম, লো করিনি। তারপরে তো যা হোক করে লো করলাম, করে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ওই চালগুলো। তো চালগুলো দিয়ে দেখো কালারটা জাস্ট দেখো কি অসাধারণ হয়েছে না। চালটাকে প্রায় 1 মিনিট পর্যন্ত লো টু হাই মিডিয়াম করে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি এখানে 3 কাপ যেহেতু গোবিন্দভোগ চাল নিয়েছি, ওই কারণের জন্য পরিমাণ মতন 3 কাপ জল আমি আলাদা জায়গায় গরম করে নিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, মানে চালের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো প্রায় ফুটছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি ও পরিমাণ মতন নুন। অনেকে মিষ্টিটা বেশি পছন্দ করো যারা, তারা মিষ্টি বেশি দিতে পারো, আর যারা মিষ্টি ভাবো যে না নর্মাল একটা নুন আর চিনির সমান সামঞ্জস্য রাখবে, তাহলে সেটাও করতে পারো। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। প্রায় 5 থেকে 7 মিনিট পর এসে যখন খুলে দেখি আমার পোলাও রেডি। জাস্ট অসাধারণ, এত সুন্দর সেন্ট দিচ্ছে মানে বলার কথা নয়। আর আমার পোলাওটা হয়েছিল পুরো রেস্টুরেন্ট স্টাইলের আর ঝুরঝুরে। দেখো তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। তো চলো, পোলাওয়ের রেসিপি তোমাদের সাথে খুব ইজিভাবে শেয়ার করে দিলাম। তো আর ভিডিওটা বেশি বড় করছি না। আর আমি সেদিন রান্না করেছিলাম বাসন্তী পোলাও, পনিরের আচারি পনির আর হচ্ছে মটন কষা। তো এটা ছিল আমাদের আজকের মেনু। তো তোমাদের সাথে শেয়ার করলাম।
কি হয়েছে?
প্লিজ সবাই প্রোফাইলটাকে একটু ফলো করে দিও, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি।
বস, তুই খাবি? বস।
তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। টাটা, সবাই ভালো থেকো।